এই গরমে কাদের কাদের আইসক্রিম খেতে ভালো লাগে? আজকে আমি সহজ পদ্ধতিতে নারকেল আর দুধ দিয়ে একদম চট জলদি বাড়িতে থাকা এই কাপের মধ্যে আইসক্রিম বানিয়ে দেখাবো। পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন। আমি এখানে নারকেল একটা নিয়েছি, ভেঙে নিয়েছি। নারকেলের হাফ মালা নেব আমি, পুরোটা লাগবে না। নারকেলটাকে ছাড়িয়ে নিয়েছি, পেছনে যে লালচে লালচে অংশটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, আইসক্রিমটা খেতেও ভালো লাগবে না। আমি এই টুকরোগুলোকে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। যাদের বাড়িতে মিক্সি নেই তারা শিলনোড়ায় ভালো করে মিহি করে পেস্ট করে নেবেন। এবার এখানে দিয়ে দিলাম আমি চিনি। মিষ্টি মিষ্টি লাগলে আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিলাম 10 টাকার প্যাকেট একটা পাউডার মিল্কের পুরো প্যাকেটটাই আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি 10 টাকার প্যাকেটটাই নিয়েছি। এবার দিয়ে দেবো আমি গরুর দুধ। আপনারা যদি গরুর দুধ না পান তাহলে জল দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়। সব কিছুকে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্টটা আমি একটু হালকা দানা দানা রাখবো। দিয়ে দিচ্ছি আমি জল। এখানে করে নিচ্ছি পেস্ট, কিন্তু আমি একদম মিহি করে করিনি, হালকা হালকা দানা দানা রেখেছি যাতে আইসক্রিমটা খাওয়ার সময় মুখে পড়লে খেতে আরও বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো বিট লবণ। বিট লবণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, হালকা দেবেন। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে আমি আইসক্রিম মোল্ডে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঢালার সময় একটু দানা দানা ভাব পড়ছে। এটা যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে, আমরা যে কাপে চা খাই সেই চা খাবার কাপে কিন্তু এই আইসক্রিমটা জমাতে পারেন। আমি আইসক্রিমের মোল্ডের ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি, দিয়ে আমি কাঠিটা লাগিয়ে দেবো। চায়ের কাপে যখন আপনারা আইসক্রিমটা জমাবেন তখন কি করবেন, প্রথমে কাপে ভরে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবেন, একটু জমাট বেঁধে যাবে, তারপরে কাঠিটা লাগিয়ে দেবেন। তাও যদি না পারেন, না হলে উপরে ফয়েল পেপার দিয়ে মুড়ে তখন কিন্তু একটু ছাঁদা করে কাঠি লাগিয়ে দেবেন। কাঠিটা লাগিয়ে আবারও 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে দেবেন। যদি আপনারা প্রথমে ফয়েল পেপার দিয়ে রাখেন তাহলে কিন্তু 8 ঘন্টা রেখে দিলেই জমে যাবে। আর আমি টোটালটাকে রেখেছি 8 ঘন্টা। 8 ঘন্টা পর ফিরে এসে দেখাচ্ছি। আমি এখানে নর্মাল টেম্পারেচারে যে জল হয় সেই জলের মধ্যে আইসক্রিমের মোল্ডটাকে একটু ডুবিয়ে রেখেছি যাতে আইসক্রিমটা খুব সহজেই মোল্ড থেকে বেরিয়ে যায়। আমি এখানে 2 মিনিট মতো জলে রেখেছিলাম। দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা বেরিয়ে গেছে। আর উপরের দিকে দেখুন একটু দানা দানা ভাব আছে, দেখতে দারুণ লাগছে, খেতেও সত্যি অসাধারণ লাগছে। আমার এইরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, গরম তো সামনেই এসে গেছে। এইরকম যদি আইসক্রিম বানিয়ে বাচ্চাদের দেওয়া যায় বাচ্চারা সত্যি খুবই খুশি হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই খুশি হবে। আমি একটা প্লেটের মধ্যে একটু বরফটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি যাতে আইসক্রিমটা বের করার সঙ্গে সঙ্গে গলে না যায়। আমি কাপেরটাও বের করে দেখাচ্ছি। দেখুন কাপটা কিন্তু জলে ডোবানোর দরকার নেই, কাপটাকে একটু সময় রেখে দিলে নর্মাল টেম্পারেচারে 1 মিনিট মতো রেখে দিলে কিন্তু কাপ থেকে আইসক্রিমটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন কাপের আইসক্রিমটাও দুর্দান্ত হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।